আসসালামু আলাইকুম। যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি update ultra slim full fresh laptop. এটার কনফিগারেশন হচ্ছে Dell Core i7 8 generation, Core i7-এর 8 generation, silver কালারের, ফুললি মেটাল বডি, খুব সুন্দর একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন। Core i7-এর 8 generation, 16 GB RAM, 128 GB SSD এবং 1 terabyte, 1000 GB hard disk। 16 GB RAM, 128 GB SSD এবং 1 terabyte, 1000 GB hard disk। 14 inch full HD display, borderless দেখতে পাচ্ছেন, full HD borderless display, backlight keyboard আছে, কিবোর্ডে বাতি জ্বলে। যারা প্রফেশনাল কাজের জন্য ল্যাপটপ নিতে চাচ্ছেন, তাদের জন্য খুব ভালো হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।